আবুধাবি টি-টেন লিগের দ্বিতীয় ম্যাচের আগে উপস্থাপকের কথায় হাসতে হাসতে নাজেহাল সাকিব আল হাসান। কেন হাসছে সেটা জানবেন না? স্যাম্প আর্মি বিপক্ষে টসে হেরে ব্যাটিংয়ে সাকিব আল হাসানের বাংলা টাইগার্স। উপস্থাপকের একের পর এক প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছেন সাকিব। মাঝপথে হঠাৎই উপস্থাপক সাকিবকে জিজ্ঞাসা করে বসেন, আপনি কোন পজিশনে ব্যাটিং করবেন? সাকিব বলে, সম্ভবত মিডল পজিশনে আমি ব্যাটিং করব। এরপর উপস্থাপক যেন নাছোড়বান্দা হয়ে গেলেন, বারবার বলছে না আমি আপনাকে ওপেনিংয়ে দেখতে চাই, আবারও বলছে সাকিব আমি মিডলে খেলবো। উপস্থাপক বারবার বলছে আমি আপনাকে ওপেনে দেখতে চাই। এ কথা শুনে সাকিব আল হাসান হাসতে হাসতে প্রায় নাজেহাল, সাথে ওই উপস্থাপক নিজেও হেসেছেন। এরপর এমন নাছোড়বান্দা উপস্থাপকের উত্তরে সাকিব আল হাসান বলেন, দলের প্রয়োজন যদি হয় আমি সেখানেও খেলতে রাজি আছি, দল যেখানে চাইবে বা দলের প্রয়োজন যেখানে আমি সেখানেই ব্যাটিং করব এবং বোলিং করব। এরপর ওই উপস্থাপক সাকিবের দিকে আঙুল দিয়ে বলেন, সাকিব খুবই চালাক একজন পার্সন, আমার এমন নাছোড়বান্দা প্রশ্নের সুন্দর একটি উত্তর দিয়েছেন আমাকে। প্রিয় দর্শক, সাকিব আল হাসানের এমন উত্তর আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সত্যি দুর্দান্ত দূরদর্শিতার সাথে একটি উত্তর দিয়েছেন তিনি।